Baita Mahendranath high school আমাদের প্রাণের আরাম, মনের শান্তি, যার অঙ্গনে প্রবেশ করলে স্নিগ্ধ শীতল স্নেহছায়ার গভীর স্পর্শ লাগে। 1964 সালে প্রতিষ্ঠালগ্ন থেকে অদ্যাবধি গ্রামীণ এলাকার জনসাধারণের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলন ও সংশ্লিষ্ট পরিষেবা প্রদানের গুরু দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছে এই শিক্ষায়তন। যাদের অকৃপণ দান, সহযোগিতা ও সহমর্মিতার একদা অঙ্কুর আজ ফুলে ফলে সুসজ্জিত হয়ে মহীরুহ রূপ ধারণ করেছে, তাদের প্রত্যেককে আজ হীরক জয়ন্তী বর্ষপূর্তি উৎসবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এই বিদ্যালয় ও সংলগ্ন ছাত্রাবাস বহু রত্নের আকর। আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আজ দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত। বিগত সুবর্ণ জয়ন্তী পরবর্তী এক দশকে এই বিদ্যালয়ের একজন ছাত্র অভিজিৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঞ্চম এবং একজন ছাত্রী সংহিতা দাস মাধ্যমিক পরীক্ষায় নবম স্থান অধিকার করেছে। কুইজ প্রতিযোগিতায় এই বিদ্যালয়ের অনিকেত মিশ্র সহ একদল ছাত্র রাজ্য স্তরে প্রথম ও দুজন ছাত্রী তিথি জানা ও মৃত্তিকা মাইতি বিজ্ঞান মডেলে রাজ্যস্তরে দ্বিতীয় হয়েছে। এছাড়া কয়েকজন কৃতি ছাত্রছাত্রী ইঞ্জিনিয়ারিং পড়ছে ও নিট পরীক্ষায় সফল হয়ে ডাক্তারি পড়ছে। আইআইটি, আইআইএসইআর, আইআইএসসি প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পড়াশোনার সুযোগ পেয়েছে। অনেকে কর্মক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হয়েছে। ইন্ডিয়ান আর্মি, নেভি, এয়ারফোর্সেও কিছু ছাত্র ভর্তির সুযোগ পেয়েছে। এই সাফল্যের মূল কারিগর আমাদের বিদ্যালয়ের কৃতি শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীগণ এবং এখানকার বিদ্যার অনুকূল পরিবেশ। হীরক জয়ন্তী বর্ষে তাদের ও কৃতি প্রাক্তনীদের সম্মান জ্ঞাপন করছি। বিদ্যালয় সমৃদ্ধ হয়েছে ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস, অটল টিঙ্কারিং ল্যাবরেটরি বা এটিএল, স্কাউট, সারদা দেবী কন্যাশ্রী ক্লাব, বন্ধুমহল, বৃত্তিমূলক শিক্ষা, কম্পিউটার প্রশিক্ষণ প্রকল্প, library and book bank, students consumer, canteen, multigym, solar power plant, UV water treatment plant প্রভৃতি প্রকল্প কার্যকরী করে। হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বর্ষব্যাপী বিজ্ঞান উৎসব পালন।
আন্তঃবিদ্যালয় ক্রীড়া ও সাহিত্য বাসরের আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রাণশক্তি, তাদের সুপরিচর্যা, সুপথে চালিত করা ও সমাজের উপযুক্ত নাগরিক তৈরি করার জন্য মনীষীগণের জন্মজয়ন্তী পালন, আলোচনা সভার আয়োজন, স্বাধীনতা দিবস ও শারদ উৎসব পালন, পত্রিকা প্রকাশ, বৃক্ষরোপণ, পরিবেশ সুরক্ষা, দুস্থদের সহায়তা, প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সহায়তা প্রদান সহ নানাবিধ সামাজিক কর্মসূচি নানা সময়ে আয়োজিত হয়েছে এবং পরবর্তী সময়ে হবে। বহু বিখ্যাত বিজ্ঞানী, সাহিত্যিক ও সাধু সন্তগণ শিক্ষার্থীদের আত্মিক ও নৈতিক মানোন্নয়নের জন্য বিদ্যালয়ে এসেছেন ও কর্মসূচি রূপায়ণ করেছেন। নবসাজে সজ্জিতা আমাদের মাতৃরূপা বৈতা মহেন্দ্রনাথ হাই স্কুল নতমস্তকে তাকে ও সংশ্লিষ্ট সকল কুশীলবকে শ্রদ্ধা জানাই। নমস্কার। তব চরণে প্রণতাবয় মিতি ভাবয় কুরু কুশলং প্রণতেষু।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান।
মোরে আরো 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 দাও প্রাণ।